ইনকাম থাকবে, তখন ভালো লাগবে, ই করবো ওই করবো, এটা কিনবো ওটা সেটা কিনবো।
One eternity later.
একটা কথা বলি শোনো দোস্তরা, মানুষ তোমাকে যতটা ইগনোর করে, I don't care, সবসময় বলবে I don't care, ignore করছিস কর শালা, তখন পরে বুঝতে পারবি আফসোসটা কাকে বলে। আরে ইগনোর ইগনোর ইগনোর, আর ইগনোর করলো বইই গেল আমার, ইগনোর করছে তা। যত ইগনোর করবে মানুষ তত পস্তাবে, যত ইগনোর করবে মানুষ ততই পস্তাবে এবং বুঝতে পারবে যে আমি কি ভুলটা করেছিলাম একদিন ওকে ইগনোর করে। একটা কথা বলি শোনো, জীবনটা না সবসময় পরিবর্তন করতে শিখবে, জীবন সবসময় পরিবর্তন হয় এবং করতে শেখো তোমরা নিজে থেকে। সবসময় একভাবে থাকবে, বোকামো হয়ে থাকবে, চুপচাপ বসে থাকবে, এরকম চলবে না। সবসময় একদম এনজয় থাকবে, হ্যাপি থাকবে, লোকে তোমাকে দেখে আফসোস করবে, তোমাকে দেখে হিংসা হবে, রাগ হবে, আর তোমার ওইটাই মেন জরুরি। লোকে তোমার দেখে হিংসা করুক, তোমার দেখে রাগুক, তোমার দেখে জেলাস ফিল হোক, ওইটাই চাইবে সবসময়। মানুষ যত তোমার দেখে জেলাস ফিল হবে না, তত মজাটা বেশি হবে। সবসময় এনজয়ের দিকে থাকবে। যে তোমাকে ইগনোর করবে সেই একদিন আফসোস করবে যে শালা কী ভুল কাজ করলাম ইগনোর করে ওর সাথে। ওর সাথে যদি ইগনোর না করে ওর সাথে ভালো সম্পর্ক রাখতাম, তাহলে আজকে আমার দিনটা একটা অন্যরকম ফিল হতো, অন্যরকম একটা মস্তি হতো, তার কাছে কিছু পেতাম এবং তার কাছ থেকে কিছু একটা অন্যরকম আশা করতাম। বাট এখন সে বুঝতে পারবে যে কী ভুলটা করেছি আমরা। বাট তোমরা নিজেকে এমনভাবে তৈরি করো মানুষ আফসোস করতে বাধ্য হয়। অ্যান্ড ইনশাল্লাহ আমরা সবাই ওইভাবে তৈরি করব। আর তোমরা যেন মনে থাকে, এটা কিন্তু বলে দিলাম, সবসময় মনে থাকবে যেন আমরা জীবনটাকে স্পেশাল করে তৈরি করবো। মানুষ ইগনোর করতে করতে কতটা আর ইগনোর করবে মানুষ? আজ ইগনোর করলো, কাল করলো, পরশু দিন আর করতে পারবে না, ভয় পাবে যে এমন একটা ইগনোর মানুষকে একটা ইগনোর করলাম যে নিজেই আফসোসে পড়ে গেলাম যে মানুষকে এমন কেন করেছি। সবসময় জীবনটা না নিজেকে পরিবর্তন করবে অ্যান্ড পয়সার দিকে ছোটাবে, তাহলে মানুষ তোমার ধার পাশে সব সময় ঘেঁষবে। তোমার কাছে টাকা আছে তো মানুষ তোমাকে চিনবে, তোমার কাছে টাকা নেই তো চিনবে না তোমাকে, বুঝলে? সবসময় টাকা ইনকাম করো অ্যান্ড টাকা থাকলে পিছনে সবসময় পকেট সবসময় অবশ্যই গরম হয়ে থাকবে, সবসময় পকেট গরম অ্যান্ড টাকা ইনকাম থাকবে, তখন ভালো লাগবে, ই করবো ওই করবো, এটা কিনবো ওটা সেটা কিনবো, বিভিন্ন ধরনের এনজয় লাগবে, মস্তি লাগবে। এখন টাকা চাই আর টাকা আছে ওই জন্য ভালো লাগছে। তোমার কাছে টাকা থাকবে অবশ্যই ভালো লাগবে, বুঝলে? পয়সা, শুধু পয়সা কামাও, বুঝলে, আর অন্য কিছু না।